আর্জেন্টিনার তৃতীয় বৃহত্তম শহর রোজারিওতে সম্প্রতি একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে। একজন স্থানীয় বাড়িওয়ালা এবং ভাড়াটে আর্জেন্টিনায় প্রথম বিটকয়েন ভাড়া চুক্তিতে স্বাক্ষর করেছেন। এই চুক্তিটি আর্জেন্টিনা ক্রিপ্টোকারেন্সি গ্রহণের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। চুক্তির শর্ত অনুসারে ভাড়াটে প্রতি মাসে 100 মার্কিন ডলার মূল্যে বিটকয়েন প্রদান করবে বাড়িওয়ালাকে। এই বিটকয়েনগুলি ফিউইট একটি গ্রাস্ত crypto প্ল্যাটফর্মের মাধ্যমে প্রদান করা হবে। এই চুক্তিটি আর্জেন্টিনা ক্রিপ্টোকারেন্সি গ্রহণের জন্য একটি ইতিবাচক লক্ষণ। আর্জেন্টিনা একটি উচ্চ মুদ্রাস্ফীতির দেশ এবং ক্রিপ্টোকারেন্সি তাদের সম্পদগুলোকে স্থিতিশীল রাখতে চাওয়া লোকদের জন্য একটি আকর্ষণীয় বিকল্প। এই চুক্তিটি অন্যান্য দেশগুলিকে অনুপ্রাণিত করতে পারে তাদের নিজস্ব ক্রিপ্টোকারেন্সি আইন এবং নিয়মগুলো প্রবর্তন করতে। ক্রিপ্টোকারেন্সিগুলি বিশ্বব্যাপী অর্থনীতিতে একটি ক্রমবর্ধমান ভূমিকা পালন করছে এবং আর্জেন্টিনার প্রথম বিটকয়েন ভাড়া চুক্তি এই প্রবণতার একটি চিহ্ন। এই চুক্তির বেশ কয়েকটি সম্ভাব্য প্রভাব রয়েছে। প্রথমত, এটি আর্জেন্টিনা অর্থনীতিতে ক্রিপ্টোকারেন্সি ভূমিকা বৃদ্ধি করতে পারে। দ্বিতীয়ত, এটি ক্রিপ্টোকারেন্সি গ্রহণের জন্য একটি নতুন ক্ষেত্র তৈরি করতে পারে। ভাড়া একটি অর্থনৈতিক খাত এবং ক্রিপ্টোকারেন্সি এই খাতে ব্যবহার করা যেতে পারে বিভিন্ন উপায়ে।